আজ ম্যাথ 56 প্রশ্ন, গতকাল শেয়ারের দাম 25% বেড়েছিল, কিন্তু আজ 25% কমেছে। শেয়ারের দাম মোট কত কমেছে বা বেড়েছে? এটার শর্টকাট হলো একই ধরনের পার্সেন্ট থাকলে ওই পার্সেন্ট দুইটাকে গুণ এবং 100 দ্বারা ভাগ। 25 ইন্টু 25 ভাগ 100, তাহলে calculation করলে পাই 625 ভাগ 100। এরপর এটাকে কাটাকাটি গেলে পাই 25/4। এটাকে সমস্ত আকারে লিখতে পারি 6 সমস্ত 1/4, 4 6 24, 1 যোগ করলে 25। আর যদি বেড়েছিল আর কমেছিল থাকে তাহলে সব সময় কমেছে হবে উত্তর। 6 সমস্ত 1/4% কমেছে, অর্থাৎ শেয়ারের দাম মোট 6 সমস্ত 1/4% কমেছে। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।